বললেন, সব ধর্মে ভালো সব কথা থাকে, কিন্তু মুসলিমরা আমাকে ইসলাম গ্রহণ করতে বলে কেন?
প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক, যার বক্তৃতা ছুঁয়েছে সারা বিশ্বে বহু ভক্তের হৃদয়। এবার ডক্টর জাকির নায়েক মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন, যা ঢাকায় অনুষ্ঠিত হবে আগামী 28 অথবা 29 নভেম্বর। ঢাকায় তার প্রথম প্রোগ্রাম হবে। তবে কেবল ঢাকাতেই নয়, দেশের অন্যান্য স্থানে এই প্রোগ্রাম আয়োজনেরও পরিকল্পনা রয়েছে। ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপ্রাইটার আলীরাজ আরও জানিয়েছেন, আগামী সোমবার এক কনফারেন্সের মাধ্যমে বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। তিনি আরও উল্লেখ করেন, ডক্টর জাকির নায়েকের আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসাবে পরিচালিত হবে। ভক্ত অনুসারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই আগমন বাংলাদেশে গুরুত্বপূর্ণ অনুপ্রেরণামূলক হিসাবে ধরা হচ্ছে। ধর্মীয় শিক্ষার প্রসার, তরুণ সমাজের মননশীলতা এবং সমাজে ইতিবাচক প্রভাব বিস্তারে সব ক্ষেত্রে ডক্টর জাকির নায়েকের বক্তব্য বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, যেমন তিনি যীশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন ধুলো থেকে, তিনি বলেন হও আর তা হয়ে যায়। আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান, তিনি বলেন হও।
মোহাম্মদ ফয়সাল জাবিদ, ফিরোজ, UttorBongo News.